আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel City Rider by Shawon. তো দীর্ঘ অনেক দিন পরে আসলে ভিডিও করতেছি, আর আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন অথবা মেসেজ দিয়েছেন যে ভাই কেন ভিডিও টিডিও আপলোড করেন না। মূলত ভাই আমার আগের যে গোপ্রোর সেট আপটা ছিল ওটা আসলে বিক্রি করে দিয়েছিলাম, যার কারণে এতদিন আসলে ভিডিও টিডিও আপলোড করতে পারি নাই। তো অনেক দিন পরে আবার একটা গোপ্রো নিলাম, এটার এখন আসলে ভিডিও কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি টেস্টিং করার জন্য ভিডিওটা করতেছি। আর এখনও প্রথমবারের মতো ভিডিও রেকর্ড করতেছি, তো জানি না সাউন্ড কোয়ালিটি বা ভিডিও কোয়ালিটি কেমন হয়, আশা করি ভালো হবে। আর এটা আসলে গোপ্রো একটু ওল্ড মডেলের ক্যামেরা, তো জানি না, খুব শীঘ্রই এটা আসলে ফ্রন্ট ক্যামেরা মানে সামনে রাখার জন্য একটা মানে দ্বিতীয় হিসাবে রাখছি, মানে সেকেন্ডারি ক্যামেরা হিসাবে কিনছি। তো ইনশাল্লাহ একটা DJI camera কেনার ইচ্ছা আছে আমার। আর ভিডিওই করা হয় না, যার কারণে আসলে ক্যামেরা ট্যামেরা নিয়ে এত ই করি না। তো যাই হোক, যেহেতু দীর্ঘদিন পরে ভিডিও করতেছি, আর 2026-এ সবাইকে মানে হ্যাপি নিউ ইয়ার। আর 2026-এ আইসা ভাই গত 1 তারিখে আসলে আমি একটা ঝামেলায় পড়ে গেছিলাম, মানে পুলিশের সাথে সার্জেন্টের সাথে একটু ঝামেলার কারণে আমার গাড়িটাও ডাম্পিং করা হয়েছিল, গাড়িটাও থানায় নিয়ে গেছিলো, তারপরে আমাকেও থানায় নিয়ে গেছিলো। মূলত আসলে আমি উল্টা পথে যাই নাই, তবুও আমাকে উল্টা একটা মামলা দিছে, রং সাইডে একটা মামলা দিছে, যার কারণে সার্জেন্ট যিনি ছিলেন তার সাথে একটু খারাপ আচরণ করছিলাম। খারাপ আচরণ যা করা লাগে আর কি, থানা পর্যন্ত যাইতে হলে ওরকমই আচরণ করছিলাম। তারপরে থানায় থেকে কল দিয়ে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে আর নিয়ে গেছিলো থানায়, শাহ আলী থানায়। তো একদিন ভাই মোটামুটি জেলে ছিলাম, তো খুবই খারাপ একটা অবস্থা ভাই। যাই হোক, আসলে এটা আসলে বলতেছি আপনাদের এই একটাই কারণে, কারণ বর্তমানে ভাই পুলিশের সাথে খারাপ আচরণ করলে ভাই এরা কিছু করে না, কিছু বলে না, সরাসরি মানে থানায় হস্তান্তর করে দেয়। এর জন্য ভাই সবারই বলবো সবাই একটু মাথা ঠান্ডা করে বাইক টাইক চালাবেন, হুট করেই পুলিশের সাথে খারাপ আচরণ করবেন না, আমার মতো তাহলে জেল খাটতে হবে একদিন। আর আমিও যদি সকালে ঢুকছিলাম আর বিকালে বের হয়ে গেছিলাম এরকম আর কি। তো যদিও টাকা খরচ হয়েছে, তো কিছু করার নাই ভাই, টাকা তো থানায় গেলে খরচ হবেই। আর ওই সময় আসলে আমার ক্যামেরা সেট আপ করা ছিল না, যার কারণে আমি যদি ক্যামেরা সাথে রাখতাম বা ভিডিও টিডিও করতাম তাহলে আমি হয়তো ওই মামলাটাও খাইতাম না বা এত ঝামেলা হইতো না। তো এর জন্য আসলে চিন্তা করলাম যে ভিডিও করলে আসলে আমারই উপকার, কারণ আমার নিজেরও একটা সেফটি থাকে। তারপর কিছুদিন না, বেশ কিছুদিন আগেই মানে একটা লোক জাল টাকা দিছিল, ওই টাকাটা আমি নিই নাই, বলছি ভাই ভাঙতি দেন। হ্যাঁ, আমি বলছি ভাই এই টাকাটা অথবা চেঞ্জ করে দেন অথবা ভাঙতি দেন। সে বলতেছে আচ্ছা ভাঙতি দিতেছি, এটা বইলা সে চলে গেছে আর আসেই নাই। তো এরকম অহরহ ঘটনা ঘটে, মানে এরকম ঘটনা মানে এখন বর্তমানে তো আইন শৃঙ্খলা অবস্থা খুবই বাজে অবস্থা। তো এর জন্য আসলে সবাই সেফটিভাবে গাড়ি চালাবেন যতদিন নির্বাচন না হয়। নির্বাচনের পরে হয়তো আইন শৃঙ্খলা বাহিনী একটু স্ট্রং হবে। আর এখন তো ভাই দিনে দুপুরে মানুষ মাইরা ফেলায়, এই করে সেই করে, কত ভাই ঘটনা ভাই। ঢাকা শহরে এখন খুবই রিস্কি ভাই, একটা রিস্কি এরিয়া। আর চুরি ছিনতাই তো ভাই অহরহ হয়। আর থানা যাওয়ার পরে ভাই যা দেখলাম আর কি সিনেমাতে, মানে মুভি সিনেমাতে যা দেখি আমরা বাস্তবে কিন্তু ওইটাই, কারণ যার টাকা আছে পুলিশ তার আসলে সেবা যত্ন করে, এটা বাস্তব।
হ্যাঁ, কারণ আমি যখন থানায় ঢুকছি ভাই, মানে আমার সাথে আরও কতগুলো অনেকগুলো আসামি ছিল, তো আরও বড় বড় আসামি ধরছে ভাই। যা যা ঘটনা ঘটছে এগুলো আসলে শেয়ার না করি, কারণ এতে আমার হয়তো সমস্যা হইতে পারে, যার কারণে এই ঘটনাগুলো আমি শেয়ার করলাম না। কারণ ভাই থানাতে ভাই বড় আসামি হলে তারে মনে হয় যে ওসির থেকেও সম্মান বেশি করে সবাই। মানে একটা কথাই বলি যে যদি কোনো বড় আসামি হয় তারে ওই থানার ওসির থেকেও মানে বেশি সম্মান করে। এই হলো বাংলাদেশের অবস্থা। যাক, আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে কোনো বাজে কথা বাজে মন্তব্য করার ইচ্ছে নাই। মানে বছরের শুরুতেই আমার অনেক টাকা লস হয়ে গেছে। আর আজকের ভিডিও লং করতেছি না, তো সবাই ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।